স্বৈরাচার বিরোধী আন্দোলনের আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার জন্ম 1946 সালের 15 অগস্ট। 1960 সালে তৎকালীন পাকিস্তান সেনাবাহিনীর অফিসার জিয়াউর রহমানের সাথে তার বিয়ে হয়। 1971 সালে স্বামী মেজর জিয়া মুক্তিযুদ্ধের জেড ফোর্সের প্রধান হিসেবে রণাঙ্গনে থাকায় যুদ্ধের সময় স্বামীর কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েন। স্বাধীনতার পর জিয়াউর রহমান সশস্ত্র বাহিনীর ডেপুটি চিফ নিযুক্ত হন এবং দীর্ঘদিন বিচ্ছিন্ন থাকার পর পুনরায় পারিবারিক মিলন ঘটে। 1981 সালের 30 মে প্রেসিডেন্ট জিয়া শাহাদাত বরণ করেন। 1982 সালের 24 মার্চ সেনাপ্রধান এইচ.এম. এরশাদ সামরিক অভ্যুত্থানের মাধ্যমে দেশে সামরিক আইন জারি করে। সামরিক স্বৈরাচারের দমনপীড়নে সে সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কঠিন সংকটে পড়ে। 1983 সালের মার্চ মাসে বেগম খালেদা জিয়া বিএনপির সহসভাপতি এবং 1984 সালের 1 মে চেয়ারপারসন নির্বাচিত হন। রাজনীতিতে নতুন হলেও দায়িত্ব নেয়ার পর থেকেই বেগম জিয়া দলকে সুসংগঠিত ও শক্তিশালী অবস্থানে নিতে সক্ষম হন। দীর্ঘ 9 বছর স্বৈরাচার বিরোধী আন্দোলন সংগ্রামের মাধ্যমে তিনি হয়ে ওঠেন আপোষহীন নেত্রী। তীব্র গণ আন্দোলনের মুখে 1990-এর 6 ডিসেম্বর এরশাদের পতন ঘটে। 1991 সালের 27 ফেব্রুয়ারি অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনে বিজয় লাভ করলে 20 মার্চ দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসেবে বেগম জিয়া শপথ নেন। বেগম জিয়ার উদ্যোগে 1991 সালের 6 অগস্ট সংসদে সংবিধানের ঐতিহাসিক দ্বাদশ সংশোধনী বিল পাশ হয়। এতে প্রেসিডেন্ট শাসিত সরকার ব্যবস্থার পরিবর্তে সংসদীয় ব্যবস্থায় উত্তরণ ঘটে। 9 বছরের স্বৈর শাসনে দেশের অর্থনীতি পঙ্গু হয়ে পড়েছিল। বেগম জিয়া দেশের সামগ্রিক অবস্থার উন্নয়নে সকল ক্ষেত্রে উৎপাদন বৃদ্ধির কর্মসূচি গ্রহণ করেন। তার সময় অবৈতনিক ও বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা, দশম শ্রেণী পর্যন্ত ছাত্রীদের বিনা বেতনে লেখাপড়ার সুযোগ, ছাত্রীদের জন্য বৃত্তির ব্যবস্থা এবং শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি চালু করা হয়। সারা দেশে খোলা হয় অসংখ্য বয়স্ক স্কুল। দরিদ্র কৃষকদের 5,000 টাকা পর্যন্ত কৃষি ঋণ মওকুফ করা হয়। যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে ব্যাপক হারে সড়ক ও সেতু নির্মাণ করা হয়। বিএনপির দ্বিতীয় মেয়াদের ক্ষমতাকালে 1996 সালের 25 মার্চ সংসদে ঐতিহাসিক তত্ত্বাবধায়ক সরকার বিল পাশ হয়। 2001 সালে বিপুল ভোটে জয়ী হয়ে বিএনপি তথা চারদলীয় জোট আবারও সরকার গঠন করে।
সরকার গঠনের পরেই বেগম জিয়া ভেঙে পড়া প্রশাসন গড়ে তোলা, আইনের শাসন প্রতিষ্ঠা, দুর্নীতি দমন কমিশন গঠন, শিক্ষক সমাজের কল্যাণ ও শিক্ষার মান উন্নয়ন সহ বিভিন্ন যুগান্তকারী কর্মসূচি বাস্তবায়ন করেন। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব প্রতিষ্ঠা করেন। র্যাব প্রতিষ্ঠার পর চিহ্নিত ও দুর্ধর্ষ সন্ত্রাসী দমন হওয়ায় জনমনে স্বস্তি ফিরে আসে। 2006 সালের 28 অক্টোবর বেগম খালেদা জিয়ার ক্ষমতা হস্তান্তরের আগ মুহূর্তে আওয়ামী লীগ লগি বৈঠা দিয়ে প্রকাশ্যে মানুষ হত্যায় মেতে ওঠে। দেশ জুড়ে চালায় অরাজকতা, সন্ত্রস্ত হয়ে ওঠে দেশের মানুষ। 2007 সালের 11 জানুয়ারি জরুরি আইনের ছত্রছায়ায় ক্ষমতা দখল করে সেনাপ্রধান মঈন ইউ আহমেদ সমর্থিত অবৈধ তত্ত্বাবধায়ক সরকার। দুর্নীতি দমনের নামে জনগণের গণতান্ত্রিক অধিকার হরণ, রাজনৈতিক দল এবং রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে চলে দমনপীড়ন। জিয়া পরিবারের বিরুদ্ধে চালানো হয় নানা রকম ষড়যন্ত্র। বেগম খালেদা জিয়ার দুই সন্তান তারেক রহমান এবং কোকোকে মিথ্যা মামলায় আটক করে রিমান্ডের নামে শারীরিক নির্যাতন করে অবৈধ সরকার। চেষ্টা চালানো হয় বেগম খালেদা জিয়াকে দেশ ত্যাগে বাধ্য করার, কিন্তু আপোষহীন নেত্রী তার সিদ্ধান্তে অটল থাকেন। মরতে হয় এদেশেই মরবেন, কিন্তু কারো চাপে অন্য কোনো নেত্রীর মতো দেশ ছেড়ে পালাবেন না। 2007 সালের 3 সেপ্টেম্বর বেগম খালেদা জিয়াকে বন্দী করে বিশেষ কারাগারে অন্তরীণ করা হয়। আটক করা হয় বিএনপির শীর্ষ নেতাদের। সংস্কারের নামে সংগঠনটিতে ভাঙনের অপচেষ্টা চালায় ষড়যন্ত্রকারীরা। 11 সেপ্টেম্বর 2008 সালে বেগম জিয়া বিশেষ কারাগার থেকে মুক্তি লাভ করেন। অবৈধ তত্ত্বাবধায়ক সরকারের ছত্রছায়ায় চলতে থাকে নির্বাচন নাটকের মঞ্চায়ন। আবারও জাতির কাছে শেখ হাসিনার মিথ্যা প্রতিশ্রুতি, আবারও ষড়যন্ত্র। 2008 সালের 29 ডিসেম্বর ষড়যন্ত্রের ধারাবাহিকতায় জনগণের রায়কে বদলে দিয়ে অবৈধ তত্ত্বাবধায়ক সরকারের কার্যক্রমকে বৈধতা দেওয়ার প্রতিশ্রুতি দেওয়ায় ক্ষমতায় বসানো হয় শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারকে। ইতোমধ্যেই এই সরকার 3 বছর অতিক্রম করেছে। ক্ষমতায় এসেই আওয়ামী লীগ বিরোধী দলের উপর শুরু করে জুলুম নির্যাতন।
বেগম খালেদা জিয়া এবং তার পরিবারের উপর ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। বিদেশে চিকিৎসাধীন তারেক রহমান যাতে দেশে ফিরতে না পারে সেজন্য একের পর এক মামলা দেয়া হচ্ছে তার নামে। 2010 সালের 13 নভেম্বর সর্বোচ্চ আদালতে বিচারাধীন থাকা অবস্থায় মইনুল রোডের বেগম খালেদা জিয়ার বাসভবন থেকে তাকে উচ্ছেদ করা হয়। বেগম খালেদা জিয়া 2011 সালের অক্টোবর থেকে 2012 সালের জানুয়ারি পর্যন্ত দেশের বিভাগীয় শহরগুলোতে রোড মার্চ করেন। সহিংস রাজনীতির বিপরীতে অহিংস রাজনীতির এই ধারা জনমনে ব্যাপক উৎসাহ আনে। এরই ধারাবাহিকতায় 2012 সালের 12 মার্চ ঢাকায় মহাসমাবেশ এবং চলো চলো ঢাকা চলো কর্মসূচির ঘোষণা দেন বেগম খালেদা জিয়া। সরকার এই মহাসমাবেশের আয়োজনে ভীত হয়ে একে বানচাল করার ব্যর্থ ষড়যন্ত্র করে। রাষ্ট্রযন্ত্র ও দলীয় সন্ত্রাসীদের ব্যবহার করে কয়েকদিন ধরে গণগ্রেফতার ও হয়রানি করা হয়। ঢাকার সাথে সারা দেশের যোগাযোগ ব্যবস্থাকে বিচ্ছিন্ন করে দেয়া হয়। ঢাকার হোটেলগুলোকে বন্ধ করে দেয়া হয়। সমাবেশের স্থান ও মাইকের ব্যবহার নিয়ে চালানো হয় টালবাহানা। সমাবেশে আসার পথে নিরাপত্তা বাহিনীর ছত্রছায়ায় আওয়ামী সন্ত্রাসীদের বাধার মুখে পড়ে মানুষ। বেসরকারি সংবাদ সংস্থাসমূহকে অবৈধ চাপ দিয়ে এই সমাবেশ লাইভ সম্প্রচারে অলিখিত নিষেধাজ্ঞা জারি করে সরকার। সমস্ত বাধাকে উপেক্ষা করে লক্ষ লক্ষ মানুষ ঢাকা এসে এই সমাবেশকে সফল করে তোলে।
বিএনপি এবং জোট শান্তিতে বিশ্বাস করে, গণতন্ত্রে বিশ্বাস করে, উন্নয়নে বিশ্বাস করে, ভাঙচুর, জ্বালাও পোড়াও, লগি বৈঠা দিয়ে মানুষ হত্যাতে বিশ্বাস করে না।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই সমাবেশ থেকে ঘোষণা করেন আন্দোলনের ভবিষ্যৎ কর্মসূচি।